সবার ভিডিওতে ভিউ হয়, আমার ভিডিওতে ভিউ হয় না, আমি আর ভিডিও আপলোড করব না, আমার ভিডিও কেন for you তে যায় না। তো হচ্ছে এরকম রাগ করে কেউ হচ্ছে ভিডিও আপলোড করা বন্ধ করবেন না। অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। ফেসবুক প্ল্যাটফর্মে আপনাকে জয়ী হতে হলে অবশ্যই ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্যের ফল কিন্তু মিষ্টি হয়, তাই না? তো আমাদের আগে যারা আছে, বড় বড় সেলিব্রিটি যারা আছে, অবশ্যই তাদের ভিউ হবে। আর তারা হচ্ছে ফার্স্ট অফ অল এরকম এরকম তারা অনেক কষ্ট করেছে, বা আমাদের মতো কিন্তু এরকম তাদেরও ভিউ হয়নি প্রথমে, কিন্তু এখন হচ্ছে, কারণ এখন তারা পপুলার হয়ে গেছে বিধায় হচ্ছে।
তো আমি সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের কিছু কথা বলি। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপু, আপনার ভিডিওটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল ভিডিও করতে হবে। যেহেতু এখানে ইফেক্ট আছে, তো আমরা ইফেক্ট ব্যবহার করলে হচ্ছে এখানে আমাদের কোনো সমস্যা হবে না। সো আপনার ফোনটা যতই হোক, যেরকমই হোক না কেন, দামি ফোনের কোনো প্রয়োজন নেই। আপনার যেরকমই একটা ফোন আছে সেই ফোনটা দিয়ে আপনি ভিডিও করতে পারেন। আপনি ইফেক্ট ব্যবহার করে হচ্ছে ভিডিওটা আপনি ক্লিয়ার করে নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যখন ভয়েস দিবেন তখন দেখবেন যে আপনার আশেপাশে কোনো নয়েজ না থাকে। আর তার চাইতে বড় কথা হচ্ছে আপনার টাইম টু টাইম ভিডিওটা আপলোড করতে হবে। আজকে এক টাইম, কালকে আর এক টাইম, পরশু আর এক টাইম, তো এইভাবে হচ্ছে কখনোই ভিডিও আপলোড করবেন না। আপনি প্রতিদিন নিয়মিত time to time video upload করবেন। আর চেষ্টা করবেন 3টা রিলস ভিডিও এবং তার পাশে একটা বড় ভিডিও আপলোড করবেন। অবশ্যই ভিডিওটা হচ্ছে 3 মিনিট বা 3 মিনিটের উপরে, 3 মিনিটের কমে যাওয়া যাবে না। তো যাই হোক, আর হচ্ছে রিলস ভিডিওগুলো হচ্ছে 15 সেকেন্ডের উপরে থাকবে আর 30 থেকে 90 সেকেন্ড। ওকে, আপনি 15 থেকে নিচে যাবেন না, 15 সেকেন্ডের উপরে থাকবেন। আর বড় ভিডিও অবশ্যই 3 মিনিট। আর তার সাথে বড় কথা হচ্ছে আপনি ভিডিও আপলোড করার টাইম হচ্ছে 3 থেকে 3.5 ঘন্টা, মানে যদি নর্মালি হয় 2.5 ঘন্টা, 2.5 ঘন্টার উপরে গিয়ে তারপর হচ্ছে গ্যাপ রেখে আপনি ভিডিও আপলোড করবেন। হ্যাঁ, 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা গ্যাপ রেখে আপনি ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে কি হবে, আপনার রিচ এবং এনগেজমেন্টের এটা বেড়ে যাবে। হ্যাঁ, কিন্তু আপনি যদি পর পর হচ্ছে ভিডিও আপলোড করে যান 1 ঘন্টা বা আধা ঘন্টা বা 1.5 ঘন্টা, মানে এরকমভাবে যদি আপনি ভিডিও আপলোড করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রিচ কখনোই বাড়বে না, উল্টো কমে যাবে। তো সেক্ষেত্রে কি করবেন, আপনি ভিডিওটা হচ্ছে 3 থেকে 2.5 ঘন্টা এরকম গ্যাপ রেখে আপনি হচ্ছে ভিডিও আপলোড করেন। আর অবশ্যই আপনার time to time video upload করবেন। তো যাই হোক, আমার কথাগুলো যদি অবশ্যই আপনাদের কাজে লাগে, মনে হয় যে না আমার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো সেই ক্ষেত্রে অবশ্যই আমার ভিডিওটা আপনারা লাইক করবেন এবং শেয়ার দিবেন। আর সবচেয়ে বড় কথা আর একটা বলবো যে অন্যের ভিডিও আপনাকে দেখতে হবে, এটা দেখতে হবে এবং গঠনমূলক কমেন্ট করতে হবে। আপনি হচ্ছে কমেন্টের মতো কমেন্ট একটা করবেন। আপনি জানেন না যে আপনার একটা কমেন্টই হচ্ছে আপনার স্বপ্ন পূরণ করে দিতে পারে। আপনার কমেন্টটা যদি কখনো ফরিতে চলে যায়, তখনই আপনার লাইফটা চেঞ্জ হবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে অবশ্যই একটা ফুল ভিডিও আমরা দেখব এবং হচ্ছে আমরা সুন্দর মতো একটা গঠনমূলক কমেন্ট করব। একটা সুন্দর মতো গঠনমূলক কমেন্ট করে চলে আসবো। অবশ্যই আমরা নতুনরা সবাই সবার পাশে থাকবো, কেউ কারো মনে হিংসা রাখা যাবে না। আপনিও নতুন, আমিও নতুন, আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করবো, আস্তে আস্তে আমরা সবাই উপরে যাব।